জয় গুরু, জয় গুরু, সাধুগুরু জয় হোক। আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে যেন আমি ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। আমি এখন একটি শান রাখবো, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আহা, একবার সঙ্গে করে লইয়া চল গুরু তোমার প্রেম দেশে, যেই দেশে নাই জন্ম মরণ, আমার মন চলে সেই দেশে যাই গুরু, মন চলে সেই দেশে যাই, চলো সেই দেশে। একবার সঙ্গে করে লইয়া চলো গুরু তোমার প্রেম দেশে। আহা, যেই না দেশের গাছে নাই পাতা, বহটা সারা ফল ধইরাছে গুরু, ফলে কয় কথা। আরে যেই না দেশের গাছে নাই পাতা, বহটা সারা ফল ধইরাছে গুরু, ফলে কয় কথা। সেই দেশেতে গেলে মানুষ তারাই আল্লাহ নবীর নাম জপে না গুরু, আল্লাহ নবীর নাম জপে না, চলো সেই দেশে। একবার সঙ্গে করে লইয়া চলো গুরু তোমার প্রেম দেশে। আহা, সেই না দেশে ভরা কলসির জল, সেই না কলসি উপর করিলে নাহা পড়ে তার জল। হায় রে, সেই না দেশে ভরা গো কলসির জল, সেই না কলসি উপর করিলে নাহা পড়ে তার জল। সেই দেশেতে গেলে মানুষ তারা আল্লাহ নবীর নাম জপে না, গুরু আল্লাহ নবীর নাম জপে না। চলো সেই দেশে একবার সঙ্গে করে লইয়া চলো গুরু তোমার প্রেম দেশে। আহার, সেই না দেশে কহত অলির বাস, মুখেতে করে না আর তারা নাহাকে নেয় নিঃশ্বাস। হায় রে, সেই না দেশে কহত অলির বাস, মুখেতে করে না আর তারা নাকে নেয় নিঃশ্বাস। সেই দেশেতে গেলে মানুষ তাদের বন্দি করে মোহনের খাঁচায়, গুরু বন্দি করে মোহনের খাঁচায়। চলো সেই দেশে একবার সঙ্গে করে লইয়া চলো গুরু তোমার প্রেম দেশে। হায়রে, যেই দেশে নাই জন্ম গো মরণ, যেই দেশে নাই জন্ম গো মরণ, মন চহলে সেই দেশে যাই একবার সঙ্গে করে লইয়া চলো গুরু তোমার প্রেম দেশে। জয় গুরু, জয় গুরু, সাধু গুরু জয় হোক। দরদিরা যারা আমার গানগুলাকে পছন্দ করেন, আমি আসলে কন্টিনিউ গান করি না, যাই হোক গানের ভিতরে ভুলভ্রান্তি হতে পারে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমাকে সুযোগ করে দেবেন যেন আমি আরও ভালো ভালো গান আপনাদের মাঝে উপহার দিতে পারি। অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক করবেন, এমনকি কমেন্টে ভালো মন্দ জানাবেন আপনারা অবশ্যই। জয় গুরু দরদিরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।